ঝাড়গ্রাম মেডিকেলের স্বাস্থ্যকর্মীর রহস্যজনক মৃত্যু, তদন্তে পুলিশ। ঝাড়গ্রাম মেডিক্যাল কলেজ ও হাসপাতাল চত্বরে বৃহস্পতিবার সকালে এক স্বাস্থ্যকর্মীর মৃতদেহ উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। মৃত ব্যক্তির নাম বিশ্বজিৎ সরকার। তিনি হাসপাতালের গ্রুপ সি কর্মী এবং ড্রাইভারের পদে কর্মরত ছিলেন। হাসপাতালের সুপারের অফিসের সামনে গাড়ি রাখার স্ট্যান্ডে তার ঝুলন্ত দেহ দেখতে পান স্থানীয়রা। জানা যায়, সকালে তিনি স্থানীয়দের সঙ্গে কথা বলেন এবং চায়ের দোকানে যান। এরপর কিভাবে এমন ঘটনা ঘটল তা নিয়ে শুরু হয়েছে আলোচনা। বিশ্বজিৎ বাবুর পরিচিতরা জানান, তার কিছু দেনার সমস্যা ছিল, তবে তারা বিশ্বাস করছেন না যে এটি মূল কারণ। পুলিশ ইতিমধ্যে তদন্ত শুরু করেছে এবং ঘটনা সম্পর্কে আরও তথ্য জানতে তার পরিবার ও সহকর্মীদের সঙ্গে কথা বলছে। হাসপাতালের সুপার ইন্দ্রনীল সরকার জানান, বিশ্বজিৎ বাবু তার পরিবার সহ কোয়ার্টারে থাকতেন। এই ঘটনার পেছনে আসল কারণ জানতে পুলিশ কাজ করছে। এই ঘটনা হাসপাতাল চত্বরে শোকের ছায়া নামিয়ে এনেছে। Bureau report, Bangla digital T V.
কী হয়েছে?
দেখলাম বলতে শুনেই তো মোটামুটি ভেঙে পড়েছি। কি সকালবেলায় চাটা খেয়ে আমি ওখানে বসেছিলাম, কয়েকজন স্টাফ চিল্লাচ্ছে, বলছে গোস্বামীদা আসো আসো, পল্টুদা গলায় দড়ি দিয়েছে। আমার তো বিশ্বাস হয় না, ছুটে এসে দেখছি হ্যাঁ সত্যি এরকম অবস্থা। দিয়ে তারপরে আমাদের কিছু সহকর্মী আছে, তাদেরকে জিজ্ঞাসা করতে তারাও বলছে সকালে আমাদের সঙ্গে দেখা হয়েছে, চা খেয়েছি, কথা হয়েছে। আমরা সবাই নিজেরা হতভম্ব হয়ে পড়েছি যে মানুষটা হঠাৎ এরকম নিল কীভাবে, কী কারণে, কেউ কিছুই বুঝতে পারিনি।
উনি কি কোনো ডিপ্রেশনে ছিলেন, কোনো জানেন সেভাবে?
না, সেরকম তো কোনো ডিপ্রেশনে, ও তো সবসময় আনন্দ ফুর্তি থাকতো। এমনকি সকাল হলেই তো মর্নিং ওয়াক গাড়ি নিয়ে চতুর্দিক যেত। আমাকে আজ সকালেও গুড মর্নিং পাঠিয়েছে, প্রতিদিন গুড মর্নিং পাঠায়, আজ সকালেও পাঠিয়েছে।
কতক্ষণ আগে হয়েছে তাও ঘটনাটা?
আমি মোটামুটি আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট আগে আমি জেনেছি জিনিসটা, এসে দেখলাম। তারপরে সবাই এসে জড়ো হল।
এই মুহূর্তে
মানুষটা সবাই হসপিটাল চত্বরে।
হাসপাতাল চত্বরে।
উনি কী কাজ করতেন?
উনি আমাদের এখানে গ্রুপ ইয়েতে স্টাফ ছিলেন, ড্রাইভারই কাজ করতেন,
কার গাড়ি চালাতেন?
গাড়ি হসপিটালেই গাড়ি চালাতো।
মানে এই সুপার।
সেটা আমি বলতে পারছি না।
আচ্ছা, কী নাম আপনার?
আমার নাম শুভেন্দু গোস্বামী,
আপনি কী কাজ করেন?
আমি হাউসকিপিংয়ের কাজ করি।
হঠাৎ এই ঘটনাটা এসে দেখলাম আজ হসপিটালে আমাদের এক কর্মচারী গলায় দড়ি দিয়েছে। খুবই দুঃখজনক, মানে এটা ভাবার বাইরে আর কি। যা যা পুলিশ এসছে, ওনার বডি নামালেন, এবার যা যা প্রসিডিংস করার সেগুলো সব করা হবে।
দিনের আলোতেই।
আমি বলতে পারছি না কী হয়েছে।
কোন কি পোস্টে ছিল?
উনি তো গ্রুপ সি ছিলেন বোধহয়, গ্রুপ সি ড্রাইভার ছিলেন, ড্রাইভার ছিলেন। আমি জাস্ট হসপিটালে ঢুকলাম, ঢুকে তো এই দেখলাম।
সিসি ক্যামেরা আছে তো ওখানে?
আমরা দেখবো, সবই আমরা দেখবো। পুলিশ আমাদের কাছে যা যা ইনভেস্টিগেশন যা যা লাগবে আমরা সবই দেবো পুলিশকে, সবই দেবো।